ফার্স্ট টাইম কোথাও পায়ে হেঁটে এসেছি, তাও এটা আমাদের জন্য অনেক লং একটা টাইম ছিল। 5 দিন যাবত আমরা হেঁটেছি, তো হাঁটার পরে আমরা সিলেটে এসে পৌঁছেছি আর কি। তো এটা আমাদের জন্য ফার্স্ট টাইম, আমাদের ভালো একটা অভিজ্ঞতা হয়েছে। আর মানুষের জীবনযাত্রার সাথে সাথে আমরা আমার প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পেরেছি। সত্যি অসাধারণ একটা মুহূর্ত ছিল আমাদের জন্য এটা।
আমরা একটি চ্যালেঞ্জ নিয়েছিলাম যে খাগড়াছড়ির মানিকছড়ি থেকে পায়ে হেঁটে সিলেটের উদ্দেশ্যে রওনা দেব। আমরা সফল হয়েছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। দীর্ঘ 5 দিন হাঁটার পরে আজকে আমরা সিলেটে এসে পৌঁছেছি।